আসসালামু আলাইকুম everyone, welcome to Jabi's Fairy-tale World. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করছি, আশা করছি কিছুটা হলেও আপনাদের ভালো লাগবে। এখানে কর্ন ব্রেড মিক্স যেটা, তো এটা বানাবো আর কি এখন। তো এটা বানানোর একটা কারণ হলো, গত দুই একদিন আগে কস্টকোতে গিয়েছিলাম। তো ওইখানে আর কি যে দেখা যায় কস্টকোতে আর কি নতুন কোনো কিছু যদি তারা মানে কস্টকোতে আর কি ঢুকায় বা অ্যাডভার্টাইজ করে, তো এটা আর কি সেল করার জন্য যে স্টলে করে আর কি নিয়ে বসে আর কাপে করে আর কি মানে মানুষদেরকে দেয় এটা ফ্রিতে আর কি, খেয়ে যদি তোমার ভালো লাগে তুমি এটা কিনে আনতে পারো অথবা পরবর্তীতে আর কি। তো খেয়ে খুব মজা লেগেছিলো। তো পরে ভাবলাম যে এটা আনিনি কেন, মানে আনলাম না কেন আর কি। তো ঘরে দেখলাম যে এই মিক্সটা আছে, কখন জানি এনেছি, মানে মনে নেই আর কি। তো এটা তো পিছনে ইনস্ট্রাকশন দেয়া আছে, তো সেইটা ফলো করে জাস্ট আমি রেডি করে নিচ্ছিলাম। আর এটা ফালাক খুবই পছন্দ করেছিল। তো এটাতে তো কোনো এক্সট্রা সুগার মানে দেইনি আর কি, এমনিতে কিছুটা অ্যাড করা থাকে। তো এটা বানিয়ে নিচ্ছিলাম, ভাবলাম যে দেখি ফালাক খায় কি না, আর আমরাও খাবো। এটা আসলে খুবই মজা ছিল। তো নেক্সট টাইম গেলে হয়তো কস্টকো থেকে আনবো ইনশাল্লাহ। আর এই তো এখানে টিমু থেকে কিছু শপিং করেছিলাম। তো এগুলো আগে খুলেছিলাম, ভেবেছিলাম হয়তো ভিডিও করব। তো ভিডিও করার মাঝখান দিয়ে মানে ফালাকের জন্য আর পুরোটা কমপ্লিট করতে পারিনি, আর ভিডিও হয়নি। দেখি যে এক সাইড দিয়ে হয়েছে আর কি, আর এক সাইড দিয়ে হয়নি। তো পরে আবার এখন করে নিচ্ছিলাম। তো এটা একটা অয়েল ডিসপেন্সার অথবা অয়েলের পট আর কি। এটা কাচের আর গোল্ডেন যে লিডটা এত সুন্দর কিউট দেখতে। এটা 500 এমএলের ছিল, এর থেকে আর বড় বড় ছিল, তো আমি এটা নিয়েছি আর কি, মানে দেখতে কিউট লেগেছে। আর এটা একটা বাইসাইকেল প্লান্টার বলা যায়, শোপিস আর কি। এটা সেট করে নেওয়ার পরে এরকম দেখা যাবে। আর এটা তো একটা অর্গানাইজার ট্রে, এটা অনেকটা যে বেতের কাজের মতো আর কি। আর এটা হিজাব পিন আনিয়েছিলাম কয়েকটা।
আর সব থেকে কিউট লেগেছে ফালাকের জন্য এই জুতাটা আনিয়েছি আর কি। এত কিউট, মানে সরাসরি দেখতে আরও বেশি কিউট লাগে। এগুলোকে ব্রেদেবল ক্লগস বলে I think, যদি না ভুল করে থাকি আমি। তো মানে দেখতে অনেক সুন্দর লেগেছে আর কি, তাই আনিয়েছিলাম। আর ফালাককেও পরিয়েছিলাম একটা, এত কিউট লেগেছে মাশাআল্লাহ। আর দুইটা হিজাব আনিয়েছি। মোটামুটি আলহামদুলিল্লাহ, কাপড়গুলো খুবই ভালো, হিজাবের যেগুলো আর কি, বা সব কিছু মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ, এত খারাপ না। মানে রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো শপিং ঠিকই আছে। আর এখানে দুইটা সাদা মার্কার আর কি, যে মশলাপাতির মধ্যে লিখে রাখার জন্য, আর বাসন মাজার যে স্পঞ্জগুলো। আর এটা একটা সিঙ্কের যে স্ট্রেনার। আর এখানে আমি কিছু টপস আনিয়েছি, বা লং স্লিভ আর কি, শার্ট প্যান্ট এগুলো। তো আমি প্রথমবার না, ফালাকের জন্মের পর যে ফ্রন্ট বাটন শর্ট স্লিভ একটা শুধুমাত্র টপস আনিয়েছিলাম আর কি। আর কাপড়টা খুবই আরামদায়ক ছিল। আর এখন মানে এই ফার্স্ট টাইম আনিয়েছি এগুলো আর কি, সরি, সেকেন্ড টাইম। তো আমি মানে আনানোর আগে খুবই ভয়ে ছিলাম যে আমি অনেকবার দেখেছি কিন্তু আনাইনি যে কীরকম হবে না হবে সেই আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ কাপড় খুবই ভালো, ম্যাটেরিয়ালসগুলো আমি কাছ থেকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। আর এটা একটা ফুল স্লিভ টপস আর কি, এটা মানে খুবই লম্বা না, একদম হাঁটুর নিচে পর্যন্ত আর কি। আর মানে ছবি তো দেখিয়েছি। আর এইটা হচ্ছে যে front button full sleeve shirt and pant, এটা খুবই বড় হয়ে গিয়েছে আমার, তো এটা এক্সচেঞ্জের অপশন হয়তো বা নেই, সেজন্য আর করতে পারছি না। তো এটা আর কি খুবই ভালো কাপড়টা, মানে যেভাবে ভেবেছিলাম তার থেকেও ভালো আলহামদুলিল্লাহ। এই যে খুবই বড় হয়ে যায়, আর এমনিতে প্যান্টও অনেক বড়, জামাটাও বড় হয়ে গিয়েছে, তো কিছু করার নেই, এমনিতে কাপড় খুবই ভালো। আর এটাও একটা ফুল স্লিভ টপস আর কি, এটা একদম পা পর্যন্ত যায় আর কি, লম্বা আমার খুবই মাপ মতো হয়েছে। তো এটা খুবই নাইস ম্যাটেরিয়ালস, কি বলবো, সবগুলোই খুবই ভালো। এটা গ্রিনটার কাপড় আরও খুবই বেশি ভালো। তো আমি কাছ থেকে ইনশাল্লাহ দেখিয়ে দিব। তো আমি আসলে কখনো মানে অনলাইন থেকে কাপড় কেনাটা পছন্দ করি না, কারণ আমি দুই একবার ঠকা খেয়েছি, মানে ঠকে গিয়েছি আর কি, সেজন্য। আর এই টপসের সাথে রাবার তো সেট করাই আছে, আর এক্সট্রা করে ফিতা দেয়া আছে আর কি, তো চাইলে লাগিয়ে নেওয়া যাবে।
এই যে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই ভালো এই ম্যাটেরিয়ালসগুলা, খুবই আরামদায়ক কাপড়। আর ফুল স্লিভ আছে, তো ঠান্ডার মধ্যে মানে এগুলো পরে উপরে জ্যাকেট পরে নিলেই হয়ে যাবে, মানে আউটসাইড যাওয়ার জন্য খুবই পারফেক্ট। আর ঘরেও পরা যাবে এগুলো। তো শুধু তো শপিং নিয়ে পড়ে থাকলে হবে না, এর বাইরেও আরও কিছু আছে। এই যে রান্নাবান্না, তো এগুলো তো আর রোজকার কাজ, এগুলো না করলেই নয়, মানে খেতে হলে তো করতে হবে। তো রান্নাবান্না করে নিচ্ছিলাম এখানে। আর আমি যে এই মূলোগুলো থেকে কিছু পাতা বের হয়েছে, তো ভাবলাম মূলা শাক করে নিই আলু দিয়ে। তো আলু একটু বেশি হয়ে গেছে, বাট এত মজা হয়েছিল মাশাআল্লাহ। পুরো দেশের যে মূলা শাক বা যে কোনো শাকের যে একটা ফ্লেভার টেস্ট, সেটা পেয়েছি। এই যে মূলা দিয়ে মাছের শুটকি রান্না করেছি আর কি। আর ডিমও রান্না করেছি, অলরেডি খাওয়া হয়ে গিয়েছে। আর চিকেন রান্না করেছি, সেটা আর দেখালাম না, হলুদ ছাড়া রান্না করেছি, মানে ভুলবশত না, হলুদের প্যাকেট দেখি যে নেই। আমি ভেবেছিলাম হয়তো এখানে মানে বয়ামে বা ঝাড়ে ঢালবো প্যাকেট থেকে আর কি, পরে দেখি যে নেই, তো কি আর করার, পরে গিয়ে নিয়ে এসেছি আর কি। কিন্তু চিকেনটা রান্না করার পর আর সম্পূর্ণ রান্না শেষ করে কিচেনও গুছিয়ে নিচ্ছি। এখন আমি এই যে পানিতে লিকুইড দিয়েছি, টাওয়ালটা দিয়ে বসে আর কি ফ্লোরটা মুছবো। তো মপ দিয়ে করলে আর কি মনে হয় যে আসে না, যে চিপা চাপার যে তেল ছিটকেগুলো আর কি হাঁটার সাথে সাথে চলে যায়, সেজন্যই। তো আজকের মতো এতটুকুই, আবারও কথা হবে অন্য কোনো ব্লগে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন অবশ্যই। আপনাদের এক একটা সাবস্ক্রিপশন আমার হাজার গুণ উৎসাহ বাড়িয়ে দেয় নতুন একটা ভিডিও তৈরি করতে। আবারও কথা হবে অন্য ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।